আমি যখন বারবার তোমাকে কল দিয়ে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতি ভক্তি কিন্তু চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। আমি যখন কথা বলতে চাইতাম, সময় দিতে বলতাম, তুমি বলতে সময়ের দাম দিতে শিখো আগে। তাই আবেগকে কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা করা নাকি ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে যখন তোমার খোঁজ নিতাম তুমি ঠিক আছো কি না, তুমি বলতে পাগলামিটা একটু কমাও। এজন্য নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসাবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য তুমি খেয়েছো কি না, তুমি বলতে এত ন্যাকামি নাকি তোমার ভালো লাগে না। তাই ন্যাকামি ছেড়ে দিয়ে নিজের মতামতকে গুরুত্ব দিতে শিখে গেলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলা পেয়ে, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? তাই মন খারাপ ছেড়ে দিয়ে নিজেকে আজ বড্ড শক্ত করে তুলে নিলাম, বা বলতে পারো গুছিয়ে নিলাম। কিছুদিন পর তুমি চলে যেতে চাইলে আমি বললাম চলে যেতে পারো, আটকাবো না। তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গিয়েছি। হ্যাঁ, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো প্রিয়, এর জন্য অনেক ধন্যবাদ। তবে হয়তো তুমি জানতে না এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি জানতে না এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট্ট ছোট্ট আবেগগুলা থেকেই ভালোবাসা তৈরি হয়। তুমি হয়তো জানতে না আমি ভালোবাসি বলেই আমার অতিরিক্ত গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতাম। আজ আমিও একটা জিনিস তোমাকে শেখালাম, সময় থাকতে মূল্য দিতে শিখো প্রিয় মায়াবতী। ভালো থেকো।